হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের তোমাদের সাথে দারুণ দারুণ জিনিস শেয়ার করতে চলে এসেছি, যেগুলো আমার কাছে খুবই স্পেশাল। চলো সেগুলো তোমাদের দাঁড়াও, ব্লাউজটা স্পেশালি খুব সুন্দর, মানে যারা দেখবে তাদের সবারই প্রায় পছন্দ হয়ে যাবে। ট্র্যাডিশনাল একদম। দেখো, আমি না অনেকগুলোই শাড়ি কিনেছি, হোমি কোনটা পরবো আমি ঠিক বুঝতে পারছি না। তো এটা দেখো, এটা একটা কিনেছি, হল গায়ে হলুদের জন্য ভাবছিলাম পরবো। তারপর আমার একটা বোন আমাকে বললো যে দিদি এই কালারটা না ঠিক ভালো আসবে না, তো তার জন্য আরও কিনেছি অনেকগুলো গায়ে হলুদের। এটা একটা নিয়েছি, এটা একটু দেখিয়ে দিই, এটাও দেখতে দারুণ, তোমরা দেখো। এই যে কাজটা রয়েছে, এই যে ডিজাইন, খুবই সুন্দর দেখতে। আমি পছন্দ করে নিয়েছি এই শাড়িটা। তোমরা দেখো আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে গায়ে হলুদে আমাকে কোনটা পরলে বেশি ভালো লাগবে। এটা একটা নেওয়া হয়েছে, ওটা একটা নিয়েছি। আর যেটা আমি মোটামুটি একটা সিলেক্ট করেছি এটা পরবো, এটা আমাকে অনেকেই বলছিল যে এই ধরনের শাড়ি পরতে, এগুলো নাকি ক্যামেরায় খুব ভালো আসে আর একটা ট্র্যাডিশনাল লুক ক্রিয়েট করে। তোমরা দেখো তো, বাইরে অনেক শব্দ আসছে, প্লিজ অ্যাডজাস্ট করে নিও। ছাগল ওইদিকে ম্যা ম্যা করছে। দেখো এই শাড়িটা দেখো, তোমাদেরকে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ। এগুলো মানে কি গায়ে হলুদে খুব ভালো যায়। দেখো কাজটা সামনে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর ফিনিশিং। তোমরা বলো আমাকে বেশি কোনটাই ভালো লাগবে, এটাতে না এটাতে? এটা একটু বেশি ব্রাইট লাগছে না? আমারও না তাই মনে হচ্ছে, এটাই বেশি ভালো হবে। এটা না কমফোর্টেবল জানো বন্ধুরা, কারণ কেন বলছি, এটা একদম লাইট ওয়েট। যারা জানো এটা আছে একটা সফট ঢাকাই, সফট ঢাকাই জামদানি।
সামনে থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে শাড়িটা। আর এটা দেখো, এটাও আমার ভীষণ পছন্দের, দেখিয়ে দিই। এই গেল আমার গায়ে হলুদের জন্য শাড়ি।